পেঁয়াজ রপ্তানিতে সুখবর দিল ভারত। পেঁয়াজ রপ্তানির ন্যূনতম মূল্য প্রত্যাহার করেছে ভারত সরকার। এ বিষয়ে গতকাল শুক্রবার একটি বিজ্ঞপ্তি জারি করা হয়। ভারতীয় সংবাদমাধ্যম ইকোনমিক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারত সরকার পেঁয়াজের ন্যূনতম রপ্তানি মূল্য প্রত্যাহার করে একটি বিজ্ঞপ্তি জারি করেছে এবং শিগগিরই এই মূল্য কার্যকর হবে। বিষয়টি ভারত থেকে যেসব দেশ পেঁয়াজ আমদানি করে থাকে তাদের অনেকটাই সুবিধা দেবে। বিশেষ করে বাংলাদেশের জন্য বিষয়টি ইতিবাচক হতে পারে। এর আগে চলতি বছরের মে মাসে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতের সরকার পেঁয়াজ রপ্তানির ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয়। কিন্তু সে সময় সরকার পেঁয়াজের ন্যূনতম রপ্তানি মূল্য বেঁধে দেয়, যার পরিমাণ ছিল প্রতি টনে $550। ভারতীয় পেঁয়াজ রপ্তানিকারকরা জানিয়েছেন, জুন মাসে ভারতের পেঁয়াজ রপ্তানি 50 শতাংশেরও বেশি কমে গেছে বলে অনুমান করা হয়েছে। কারণ, প্রতি টন পেঁয়াজের ন্যূনতম $550 রপ্তানি মূল্য এবং 40% রপ্তানি শুল্ক মিলে ভারতীয় পেঁয়াজ বাজারের অন্যান্য দেশের পেঁয়াজের চেয়ে বেশি ব্যয়বহুল হয়ে উঠেছে। প্রসঙ্গত, ভারত সরকারের হিসাব অনুসারে চলতি অর্থবছরের 31শে জুলাই পর্যন্ত দেশটি মোট 2.7 লাখ টন পেঁয়াজ রপ্তানি করেছে। অথচ 2023-2024 অর্থবছরে ভারত 17.17 লাখ টন পেঁয়াজ রপ্তানি করেছিল।